Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি কাজলি মাছ রান্নার একটা রেসিপি আপনাদের করে দেখাবো। আশা করি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে আমি রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে মোটামুটি পর্যায়ে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মাঝে একটু বেশি করেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। কাজলি মাছ রান্নার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু সব সময় বেশি দিতে হয়। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ ভালোভাবে একটু তেলের মাঝে এক মিনিটের মতো ভেজে নেব। আসলে আমার বাসার পাশে একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে, তাই একটু নয়েজ আসছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু তেলের মাঝে ভেজে নিয়েছি। এখন এর মাঝে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। যখনই পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আদা বাটা রসুন বাটাটা ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মাঝে আমি ব্যবহার করলাম এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। আদা বাটা রসুন বাটা কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে তেলের মাঝে, না হয় কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যাবে। আসলে কাজলি মাছ কিন্তু খুবই মজার একটা মাছ। এই মাছটা আমি ভীষণ ভীষণ পছন্দ করি। কে কে আমার মতো এই কাজলি মাছ খুব পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমি যে আজকে রেসিপিটা শেয়ার করছি এই রেসিপিতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে, মানে আলু টমেটো দিয়ে যদি একটু চচ্চড়ির মতো করা যায় সেটা ভীষণ ভালো লাগে খেতে। কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এক চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো ও সেই সাথে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমি এই মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব, সেজন্য এখানে প্রায় হাফ মগের মতোই আমি এখন পানি ব্যবহার করব, কারণ এই মশলাটা যতটা ভালোভাবে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসে। সেজন্য একটু বেশি করে পানি দিয়ে একেবারে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি বড় সাইজের একটা আলু এরকম লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। খুব ভালোভাবে আলুটা ধুয়ে সামান্য কিছুটা পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই পানিটা সহই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে এইট্টি পারসেন্টের মতো আমি সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে আর আলুটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি কাজলি মাছগুলোকে দিয়ে দেব। খুব সুন্দরভাবে আমি হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি উপর থেকে। আর এখানে একটা বড় সাইজের টমেটো আমি ছোট ছোট ওই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি উপর থেকে। দেখতেই পাচ্ছেন। আর এখন একসাথেই আমি ঝোলের পানিটা দিয়ে দেব। প্রায় এক মগ পরিমাণ পানি উপর থেকে দিয়ে দিলাম। আর এখানে কোনো পানি ব্যবহার করব না, এই পানিতেই কিন্তু পুরোপুরি রান্নাটা আমার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একেবারে পুরোপুরি রান্নাটা শেষ করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমার রান্নাটা একেবারে পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলোটা অফ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে আর খেতে তো ভীষণ ভালো লাগে এই কাজলি মাছ। কোন কোন আপু এবং ভাইয়ারা এই মাছটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।